আসসালামু আলাইকুম। বাংলাদেশ দলের ক্রিকেট কর্তারা বাংলাদেশের খেলোয়াড়দের উন্নতি যায় না, সেটা আবারও স্পষ্ট করে বুঝিয়ে দিল। এবার বলি হলেন রিশাদ হোসেন, যেখানে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে খেলার প্রস্তাব পেয়েছিলেন রিশাদ হোসেন, কিন্তু খেলতে পারলেন না শুধুমাত্র বিসিবির খামখেয়ালির কারণে। যেখানে বিগ ব্যাশে শেষ পর্যন্ত রিশাদ হোসেনের পরিবর্তে দলে নিয়েছে হোবার্ট হারিকেন আফগানিস্তানের প্লেয়ারকে। যেখানে আফগানিস্তানের খেলোয়াড়রা দিনের বেলা জাতীয় দলের হয়ে খেলে, রাতের বেলা বিভিন্ন লিগে তারা T10, T20 খেলে থাকে, আর সেখানে বাংলাদেশের খেলোয়াড়দের খেলতে দেওয়া হয় না। তাদের কোনো উন্নতি দরকার নাই, তারা পড়ে থাকুক। আফগানিস্তান যেভাবে তরতর করে উঠছে, বাংলাদেশ সেভাবে তরতর করে নিচের দিকে নামছে। যেখানে বিসিবি কর্তারা রিশাদ হোসেনকে বলেছিলেন 10 দিনের জন্য এনওসি দিবেন কিংবা এক মাসের জন্য এনওসি দিবেন, শেষ পর্যন্ত তাকে আর এনওসি দিলেন না। তাই তো বলির পাঠা হয়ে গেলেন রিশাদ হোসেন। অস্ট্রেলিয়ার জনপ্রিয় লিগ বিগ ব্যাশে খেলতে পারলেন না। যেখানে সাকিব আল হাসান ছিলেন একমাত্র খেলোয়াড়, সেখানে রিশাদ দ্বিতীয় খেলোয়াড় হতে পারতেন, কিন্তু ক্রিকেট বোর্ডের কর্তাদের খামখেয়ালির কারণে সে সুযোগ নষ্ট হয়ে গেল। বাংলাদেশি খেলোয়াড়রা বিশ্বমঞ্চে খেলুক, নিজেদের পরিচিত করুক, এটা যেন ক্রিকেট কর্তারা কোনোভাবে চায় না। তার জ্বলন্ত উদাহরণ হয়ে থাকলো রিশাদ হোসেন।